আমি মোহাম্মদ আনিসুর রহমান, আমি কর্মরত আছি সোনালী ব্যাংক শৈলকুপা শাখা এজ এ প্রিন্সিপাল অফিসার হিসেবে। মার্কেটিং যিনি আছেন ডিউটিরত অবস্থায় মোহাম্মদ বুলবুল আহমেদ মেবি, উনি আমাদের ওখানে মাঝে মধ্যেই যেতেন, সেই হিসেবেই দেখছে পরিচিত এবং আপনাদের Green Architect সম্পর্কে বিভিন্ন বিষয়ে আমাদেরকে অবহিত করেছেন।
আচ্ছা আচ্ছা।
বিভিন্ন সময়ে আমরা অনলাইনেও আপনাদের বিষয়গুলো একটু দেখছি, তারপরে সব বিচার বিশ্লেষণ করে একটা কন্ট্যাক্টে উপনীত হয়েছি। তারপরে বিভিন্ন যে প্রসেসগুলো আছে সেগুলো আস্তে আস্তে আপনারা আমাদেরকে করে দিয়েছেন।
আপনি যে আমাদের সম্পর্কে বুলবুলের কাছে শুনছেন, আপনি অনলাইনে দেখছেন, আর বাস্তবে এসে আপনি আমাদের ব্যবহার কিন্তু আমাদের কাজে আপনি কতটুকু মিল দেখলেন?
হ্যাঁ, প্রথম থেকে দেখেছি প্রাথমিক যে ডিজাইনটা দেওয়া হয়েছিল, প্রথমে আমরা দেখেছি বিভিন্ন সময় এটা এখানে সমস্যা হচ্ছে, এটা ওখানে সমস্যা হচ্ছে, বিভিন্ন সময় দেখেছে নক করছি এবং দেখেছে কুইক একটা রেসপন্স পাইছি। মানে যখন যে সমস্যাটা আমি ফিল করছি, দেখাচ্ছে যিনি ইঞ্জিনিয়ার সাহেব ছিলেন, মানে রাজীব সাহেব, ওনার সাথে আমার যোগাযোগ হতো যে এখানে এই সমস্যা, আমার ম্যাডামও সাথেও কথা হতো যে এখানে এই সমস্যা হচ্ছে, এটা কিভাবে করা যায়। তাৎক্ষণিক তিনি আমাদেরকে বলছেন না এটা না এটা, বিভিন্নভাবে সাজেশন দিচ্ছেন। তারপরে একটা ফাইনালি একটা ডিজাইনে আমরা পৌঁছাতে পারছি।
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র ৩ শতক জমিতে ২ ইউনিট একটা পাঁচতলা বাড়ির Plan, ডিজাইন এবং খরচের হিসাব দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, জায়গার মাপটা এরকম 30 ফিট বাই 47 ফিট। ওনার জায়গা আরও বেশি আছে ১ শতক। আমরা এই জায়গার উপরে জাস্ট বাড়িটা করছে এবং বাড়িটা কিন্তু বেশ সুন্দরভাবে ভিতর বাইরে ডিজাইন করা হয়েছে। প্রত্যেকটা রুমে ভেন্টিলেশনের ব্যবস্থা রাখা হয়েছে, সব মিলায় অসাধারণ। এবং বাইরের বাড়িটা আউটলুকিংটা অনেক সুন্দর করে ডিজাইন করা হয়েছে যাতে যে কারোর দৃষ্টি আকৃষ্ট করতে পারে। দর্শক মণ্ডলী, এরকম আমাদের দেশে এবং দেশের বাইরে অগণিত ভালোবাসার মানুষ তৈরি হয়েছে। তাদের চাহিদা অনুযায়ী আমরা ডিজাইনগুলো সারা বাংলাদেশের বিভিন্ন শহরে এবং জেলাতে, উপজেলাতে আমরা এই কাজগুলো করে দিয়ে থাকি। এবং যেখানে আমাদের এই কাজগুলো হচ্ছে সেখানে আমাদের এই বাড়ির কাজগুলো মাথা উঁচু করে দাঁড়ায় আছে। দর্শক মণ্ডলী, আমরা চেষ্টা করি আমাদের অভিজ্ঞ আর্কিটেক্টের এবং সিভিল ইঞ্জিনিয়ারের সমন্বয়ে বাড়িগুলো অনেক সুন্দর দৃষ্টিনন্দন আকৃষ্ট করার জন্য। দর্শক মণ্ডলী, আজকের প্ল্যানটাও ঠিক তেমনই অসাধারণ একটা দৃষ্টিনন্দন ইউনিক একটা বাড়ির ডিজাইন আমরা আপনাদের মাঝে উপস্থাপন করতে যাচ্ছি। দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনার সঙ্গে। কিছুক্ষণের মধ্যে আমি আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা উপভোগ করি।
আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনি টোটাল জায়গাটা আমি যেটা বললাম 30 ফিট বাই 47 ফিট লম্বা একটা জায়গা। তো প্রথম অংশটুকু, অর্ধেক অংশটুকু আমরা পার্কিং জোন রাখছি, মাঝখানে সিঁড়ি দিয়ে, পিছনে দুইটা বেডরুম দিয়ে, দুটো বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং দিয়ে একটা ইউনিট সাজানো হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করবো যে কী করে দুইটা ইউনিট সাজানো হয়েছে সেটা দেখাবো। তো 10 মিনিটের পার্কিং জোন দিয়ে সিঁড়ির এই লবিতে আসবে, আসার পরে ইউনিট এ বি দুটি ভাগ করা হয়েছে। ইউনিট এতে যদি যাই 691 স্কোয়ার ফিট, ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং, বড় একটা ড্রয়িং ডাইনিং আছে, এখানে একটা কিচেন রাখা আছে, এখানে একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, এখানে একটা কমন টয়লেট রাখা আছে। এটা একটা মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে দুইটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং এর সমানে সাজানো হচ্ছে। যদি ইউনিট বিতে যায় তাহলে এখানে আবার 688 স্কোয়ার ফিট, আগের চেয়ে একটু বড়। ঢোকার পরে একটা বড় ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এখানে একটা বেডরুম আছে, বেডরুম সঙ্গে একটা বারান্দা রাখা আছে, এখানে একটা কিচেন আছে, কিচেনের সাথে একটা বারান্দা রাখা আছে। এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে, আর এখানে একটা কমন টয়লেট রাখা আছে। এই হচ্ছে দুইটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিংয়ের সমানে সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়। তো দর্শক মণ্ডলী, এটা হচ্ছে আপনার পাঁচতলা বাড়ি, এটা পাইলিংয়ের প্রয়োজন হচ্ছে না। এটা যদি আমি ফাউন্ডেশনে ধরি তাহলে 1200 টাকা স্কোয়ার ফিট খরচ হবে গ্রেড বিম পর্যন্ত। তাও প্রতিতলা কাস্টিং করতে আপনার খরচ হবে 650 টাকা স্কোয়ার ফিট। সেই হিসাবে ফাউন্ডেশন বাদে এরকম একটা পাঁচতলা স্ট্রাকচার দাঁড়ায় যাবে 45 লক্ষ টাকা হলে এরকম একটা স্ট্রাকচার দাঁড়ায় যাবে। আর এরকম ছবির ফাউন্ডেশন সহ ছবির মতো এরকম একটা বাড়ি যদি আমি কমপ্লিট করতে চাই তাহলে আমার 1800 টাকা থেকে 2000 টাকা স্কোয়ার ফিট খরচ হবে প্রতিতলাতে প্রতি স্কোয়ার ফিটে। তাতে এরকম একটা বাড়ি তৈরি করতে 1 কোটি 25 থেকে 1 কোটি 30 লক্ষ টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।